উৎসব কমিটির পরিচালনায় এই মুক্ত মঞ্চে 5 দিন ব্যাপী সান্ধ্যকালীন যে মনোজ্ঞ মনোরম বিচিত্রা অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে, আজ তার বিদায় রজনী। এই বিদায় রজনীতে স্বপ্নপূরণের নাট্যাগ্রাহী সদস্যদের দ্বারা অভিনীত হতে চলেছে এক ভিন্ন স্বাদের নাটক। নাটকটির মূল রচয়িতা ডক্টর তাপস কুমার, সংযোজনা এবং নির্দেশনায় বসুমিত্র দাস এবং সৌরভ সরকার। নাটকের theme Learning start from Burning Ghat. ব্যস্ত সমাজে আমরা সবাই ভুলেছি সবাই হাসতে, মরা মানুষ চাইছে আজ প্রাণ খুলে দেয় বাঁচতে। শুরু হচ্ছে আজকের নাটক মরা মানুষ জ্যান্ত মড়া।
বাবা।
কি অবস্থা চলে গেলে ওরে ছাগল কটা নেড়ে দিয়ে আয়, আমাকে একটা পিঁড়ে দে রে। কি অবস্থা হলো, আমার এই ভরা বয়স, ভরা যৌবন, আমি এখন কি করি গো, কি করি গো?
সময় এখন
করতে বলবি, এই ভরা বর্ষায় বাজারে কেমন ডিমালা ইলিশ, কোথায় দুটো ভাজা খাবো, এত সুখ আমার কপালে আর সইল না রে। ওরা ওটা মিনসেটার মরার সময় পেল না।
আরে মা, তুমি সদ্য বিধবা, এই সময় এরকম ভয় পাই করতে
তাই নয় তো কি, আমি সুখী হয়ে মরি, তোমরা মন্ডা মিঠাই খাও।
কোথায় মন্ডা মিঠাই পাবো? এই আধখানা ডিম সেদ্ধ কোন রকমে খেয়ে আমার জীবন চলছে।
বাবাকে নিয়ে শ্মশানে যাচ্ছি, আর এই সময় তো ডিম খেতে ইচ্ছে হলো।
আহা, আমি কি আর দেখিনি তুই যে বাজি মদ গার দোকানে আধখানা ডিম সেদ্ধ, একটা পাউরুটি আর দুটো রসগোল্লা খেলি, তার বেলায় আমি দেখিনি ভাবছি।
দেখুন আমাদের এখন দেখুন, আমার কেমন কুলাঙ্গারদের সব পেটে ধরেছে তারা দেখো। ওরে, তোরা তো সব নিজেরা তো গান্ডে মেটে গেছিস, মায়ের কথাটা কি একবারও তোরা ভেবেছিস? তোরা পড়লো না।
তো আচ্ছা জ্বালাতন দেখছি। হ্যাঁ, তোলো তোলো, দেরি হয়ে যাচ্ছে। এরপর গঙ্গার জোয়ার নেমে গেলে সে আর আরেক জ্বালাতন।
বলো রে, বলো রে, বলো রে।
তোরা অন্তত বাপটার মুখে আগুনটুকু দিস। মুখ পড়া রাত। লোকটার কত নোলা ছিল, কত স্বাদ ছিল, এখন আমার কি হবে? আমার এখন কি হবে?
মা জননী, অমন করে আপনি কাঁদছেন কেন? আপনার কি হয়েছে?
আমার ওই স্বামী মারা গেছে।
আরে জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা রবে, চিরস্থির কবে নীর হায়রে জীবন নদে। তাই বলি, ওরে মন পাগল তুই কেন কেঁদে মরি, ওরে মন পাগল তুই কেন কেঁদে মরি, পরশে পাথর খুঁজতে গিয়ে দেশে দেশে ঘুরিস, ওরে মন পাগল, ওরে মন পাগল, ওরে মন পাগল তুই কেন কেঁদে মরি। এসেছিস তুই খালি হাতে, যাবি খালি হাতে, বৃথাই রে তুই খুঁজে বেড়াস পরশ পাথর পথে, ওরে মন পাগল, ওরে মন পাগল, ওরে মন পাগল তুই কেন কেঁদে মরি। বিধির বিধান আছে লেখা জনম থেকে মরণ, সেই বিচারই করতে হবে হাসি মুখে বরণ। বিধির বিধান আছে লেখা, তোকে কাঁদনা পরের পাওয়ার আনন্দ লুকিয়ে আছে না পাওয়ার মাঝে। ওরে মন পাগল, ওরে মন পাগল, ওরে মন পাগল, তুই কেন কেঁদে মরিস? ওরে মন পাগল, তুই কেন কেঁদে মরিস? ওরে মন পাগল, তুই কেন কেঁদে মরিস?
ও বাবা গো, তুমি কোথায় গেলে গো? এবার আমার কি হবে গো বাবা?
বাবা আমাদের কত ভালো ছিল, না খেতে পেয়ে রাস্তায় রাস্তায় ভিক্ষা করেছি, তবু আমাদের কাছে হাত পাতেনি।
ওরে, সে তো সামান্য কথা। আমার হাতে মার খেয়ে বাবা শুধু গোবরে খেতেছে, একটু দুর্নাম করেনি।
কত সুখার মৃত্যুবরণ করছে। তোমার মর্তমান কলা দিয়ে পিন্ডি খাবো বাবা। তুমি মর্তমান কলা খেতে কত ভালোবাসতে।
রোজ তোমায় কচুরি, আলুর দম, মন্দা মিঠাই দিয়ে কাক বল দেবো বাবা। ওরে ওরে, তোরা চুপ কর, চুপ কর। আমি আর সইতে পারছি না। তুমি আমাকে কোথায় গেলে গো বাবা? আমি তোমাকে একটা বাধা
না বর্দা, বাবা ফিরে এলে আমি বাবাকে আমার দায়িত্বে রাখবো।
ওরে ওরে মেজদা, বাবা যে আমাকে সব থেকে বেশি ভালোবাসতো। বাবা, বাবা যে সব থেকে আমার বেশি ভালোবাসতো রে।
দুঃখ করে আর কি করবি রে সেজদা, চল সবাই মিলে ধুমধাম করে বাবার শ্রাদ্ধ করি।
চল চল চল। কিন্তু
বাবা দাহ করবি কিভাবে? এখন যা দেখছি তাতে তো সোনার চেয়ে কাদাটা অনেক বেশি।
রে, গঙ্গার চেয়ে কি আর পবিত্র স্থান আছে রে? মা গঙ্গা, মা গঙ্গার পাড়ে নিয়ে চ, গঙ্গার জল ঠিক বয়ে নিয়ে যাবে। বলো হরি, বলো হরি, বলো হরি, আবার বলো।
ব্যাপারটা আপনারা সবাই শুনলেন তো? বেঁচে থাকতে যে ছেলেরা এক মুঠো ভাতের জন্য আমায় লাথি ঝাঁটা মেরে তাড়িয়ে দিয়েছে, তারা আজকে আমাকে বলছে কচুরি আলুর দম, বর্তমান কলার পিন্ডি, মিঠাই কত কিছুই না খাওয়ালে। ওই অমানুষের বাচ্চারা আমাকে ভিক্ষে করিয়েছে। আমি তখনও কিচ্ছু বলিনি। ওরা আমাকে পরার জন্য একটা গামছা পর্যন্ত কিনে দেয়নি, তবু আমি কিচ্ছু বলিনি। আর আজ দেখুন কি সুন্দর কি সুন্দর মরার পরে ধুতি, পাঞ্জাবি, গলায় মালা, চন্দনের টিপ, একদম নিয়ে সাজিয়ে একদম ড্যাংডিঙ্গি একদম গঙ্গার পাড়ে নিয়ে চলে যাচ্ছে। আমি বাঁচবো, আমি বাঁচবো না। জানেন মশাই, দাহ করার কাঠের নাকি অনেক দাম, তাই আমাকে গঙ্গার পাড়ে ফেলে রেখে গেছে। দেখুন দেখুন, এই দেখুন, মরার খাটটাতে একটা বিছানা পর্যন্ত দেয়নি। মরা বলে কি আমি মানুষ নই? এরপরে কি আমার বাঁচতে ইচ্ছা করে? বাঁচবো না, বাঁচবো না, আমি আর বাঁচবো না। কেউ যেন আসছে মনে হচ্ছে।
রঘুদা, ছেলে মনে হয় ছোঁড়াগুলো সব পালিয়েছে বুঝলে,
হ্যাঁ হ্যাঁ, তাই তো মনে হচ্ছে।
কিন্তু দূর থেকে যেন মনে হচ্ছে না মরাটা নড়াচড়া করছে।
হ্যাঁ হ্যাঁ, পাটা নড়লো মনে হলো।
জ্যান্ত হয়ে যায়নি তোরে বাবা।
সে কি?
ভয়টা কিসের? আমরা হলাম জ্যান্ত মানুষ আর ও হলো মরা মরা। কি বলো? একবার কাছে গিয়েই দেখা যাক।
হ্যাঁ চলো দেখে আসি।
দুর্গা দুর্গা
দুর্গা দুর্গা।
কোন পাড়ার মরা হে তুমি?
এ স্বপ্ন পুরাণে
কে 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 কথা বললো গো?
কি জানি বুঝতে পারছি না তো,
হ্যাঁ, আমাদেরই মনে হয় মনের ভুল।
তাই তো মনে হচ্ছে, কেউ তো নেই আশেপাশে।
এ তো রীতিমতো নতুন বর গো।
তাই তো,
বড় মরা, বিয়ের পিঁড়িতে কি পটলটা তুলেছ না বাসর অব্দি এগিয়েছিলে?
বলো বলো।
কি আর কি করছেন মশাই? ভূতনাথ, ভূতনাথ, ভূতনাথ।
ভূত নয়, ভূত না।
আরে ভূত হওয়ার সুযোগটা পেলাম কখন মশাই? দাহই হলাম না, আর আমি কি নাম করে ভূত হয়ে গেলাম। আশ্চর্য কথাবার্তা মশাই তো আপনাদের।
আপনি ভূতও নন, আবার মানুষও নন, তাহলে আপনি কি?
কি কি
হ্যাঁ, আমি মরা, হ্যাঁ জ্যান্ত মরা, বুঝলেন?
বুঝলাম,
বুঝতে পেরেছি।
কচু বুঝেছেন, কচু বুঝেছেন মশাই আপনারা। শুনুন তাহলে, আমার চার চারটে ছেলে, চার ছেলে ভালো চাকরি করে। 4 বছর আগে বড় ছেলেটার বিয়ে দিলাম, কিন্তু ছেলে বৌমাকে নিয়ে কেটে পড়ল।
ভালো কথা।
এমনি করে বাকি তিনটে ছেলেরও বিয়ে দিলাম, তারাও সব বউ বাচ্চা নিয়ে পালিয়ে গেল।
এ তো খুব ভালো কথা।
ভালোই তো।
ভালো কথা, আমার ছেলেরা আমায় ছেড়ে পালিয়ে গেল, আর এটা আপনাদের কাছে খুব ভালো কথা হলো? ফাজলামো করার জায়গা পাননি মশাই।
দেখুন মরামশাই,
হ্যাঁ হ্যাঁ দেখুন,
এভাবে আমাদেরকে ধমকাবেন না বলে দিচ্ছি।
একদম বলে রাখলাম।
কি বললেন, কি বললেন, কি বললেন? আরেকবার বলুন। মরা মশাই, এটা কি ধরনের ডাক হলো মশাই? এইভাবে কোনোদিন সম্বোধন করতে আছে?
তাহলে তাহলে আপনাকে কি মরা বাবু বলবো?
হ্যাঁ হ্যাঁ বড়বাবু
আপনাদের কথাগুলো না বড্ড রক চটা। মরা বাবু, মরা বাবু,
তাহলে কি বলে ডাকবো?
বলুন বলুন
আরে ভূতনাথ বাবু বলে ডাকবেন।
আজ্ঞে ভূতনাথ বাবু, তারপর কি হলো? নিয়ে পালালো, তারপর কি হলো বলুন? এ তো বড্ড খারাপ ব্যাপার। তারপর কি হলো বলুন?
বলুন শুনি।
আরে হবে আবার কি, ওই দুমুঠো খাবারের আশায় আমি ছেলেদের দুয়ারে দুয়ারে ভিক্ষে করতে লাগলাম।
এ তো খুব খারাপ ব্যাপার,
আরে তাতেও মশাই ছেলেদের কাছে আমার ঠাঁই হলো না। বৌমারা একদিন মিথ্যে চুরির দায়ে আমায় ঝাঁটা মেরে তাড়িয়ে দিল।
অত্যন্ত খারাপ ব্যাপার,
সে কি
নিরুপায় হয়ে ভিক্ষে করতে লাগলাম, তাতেও ছেলেরা বাধা হয়ে দাঁড়ালো। শেষে শেষে নিরুপায় হয়ে আমি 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 সুইসাইড করে ফেললাম।
সর্বনাশ!
এ তো বড্ড খারাপ ব্যাপার।
আর থামুন মশাই, খেতেও দিলে না, আবার ভিক্ষে করতেও দিল না, তা আমি কি না খেতে পেয়ে মরবো?
আজ্ঞে না, মানে বলছিলাম কি, আপনি তাহলে মরলেন কি করে?
বলুন বলুন।
আচ্ছা মানুষ তো মশাই আপনারা, বললাম সুইসাইড করে মরেছি, আর তখন থেকে খালি জিজ্ঞেস করে আছেন হ্যাঁ মরলেন কি করে, মরলেন কি করে।
সুইসাইড।
শুনুন তাহলে, 21খানা, 21খানা,
বলুন। কটা?
21টা?
21 খানা।
হ্যাঁ 21খানা ঘুমের বড়ি
সর্বনাশ!
সর্বনাশ করেছে গো।
একসঙ্গে গিলে ফেললাম। তারপর আমার চোখ বন্ধ হলো, হাত বন্ধ হলো, আর নিঃশ্বাস বন্ধ হলো, আমি মরে গেলাম।
কিন্তু তাহলে জ্যান্ত হলেন কি করে?
কি করে কি করে?
আরে ওই যে ভেজা,
কিন্তু ওষুধে ভেজাল থাকলে তো শুনেছি মানুষ মারা যায়, আপনারা কি বলেন, তাই না?
আরে দূর মশাই, ঘুমের ওষুধে ভেজাল থাকলে মানুষ মারা যায় নাকি? ভাগ্যিস ভাগ্যিস ভেজালের কারবারটা ছিল, নইলে পেগরে আমার প্রাণটা চলে যেত।
ও, আপনি তাহলে আবার বেঁচে উঠলেন।
তাই তো তাই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বেঁচে উঠেছে গো।
এতক্ষণে ব্যাপারটা আপনাদের মগজে ঢুকেছে।
ঢুকবে না তো কি? আপনি কি আমাদেরকে বোকা পেয়েছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ কি ভেবেছেন কি?
ধাপ্পা দেবেন ভেবেছেন?
এই ধাপ্পাটা আমি কখন দিলাম মশাই?
বুঝতে পারছি না।
ধাপ্পাটা আমি কখন দিলাম?
ধাপ্পা দেননি আপনি, ধাপ্পা দেননি আপনি।
দিলেন তো?
একবার জ্যান্ত মানুষ হচ্ছেন, একবার মরা মানুষ হচ্ছেন, এরকম কি আমাদের সঙ্গে ফাজলামি করছেন?
হ্যাঁ হ্যাঁ, মজা পেয়েছেন নাকি?
কিছুই বুঝি না ভেবেছে?
কি বুঝেছেন মশাই?
ওই জ্যান্ত মরার ভয়ে আমরা এতক্ষণ চুপচাপ আছি।
হ্যাঁ, বলে দিলাম।
অনেকক্ষণ আপনার এই ধমকানি সহ্য করেছি।
আমি অনেকক্ষণ থেকে আপনাদের ধমকানি সহ্য করছি, বাজে কথাও সহ্য করে যাচ্ছি, আর নয়।
কি বাজে কথা বলেছি আমরা?
হ্যাঁ, কি বললাম, কি বললাম আমরা?
কি বাজে কথা বলেছি?
কেন এসে জিজ্ঞাসা করেননি কোন পাড়ার মরা হয় মশাই? তা আমি যদি মরাই হই তাহলে আমি কি কথা বলতে পারবো? তা আপনার কথা উত্তর দেবো কি করে মশাই?
না, তা ঠিক,
ঠিক কথাই বলছেন।
আরে আমি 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 জ্যান্ত মরা বলেই তো উত্তরটা দিতে পারলাম। তাহলে কি এটা আমার ধাক্কা দেওয়া হলো?
ঠিক আছে মশাই, আপনি জ্যান্ত মরা এ কথাটা আমরা আমাদের দর্শকরা সবাই মেনে নিলাম।
ঠিক আছে, ঠিক আছে, মেনে নিচ্ছি, সবাই মেনে নিলাম।
মেনেই যখন নিলে তাহলে আসুন, আর তর্ক করে লাভ, আসুন আসুন একটু বন্ধুত্ব করে নেন। তা কি বলেন?
বেশ বেশ বেশ, বন্ধু পেলাম।
একদম মনের মতো বন্ধু।
তা ভূতনাথ বাবু, এবার তাহলে কি করবেন?
হ্যাঁ, কি করবেন?
তাই তো ভাবছি। তবে আমার মনে হচ্ছে জানেন, আমার ছেলেগুলো না সব ভালো হয়ে গেছে। আমার চারপাশে বসে না ওরা অনেক কাঁদছে।
তাই?
আমি চোখ বন্ধ করে সব শুনেছি।
তাহলে আপনি কি ছেলেদের কাছেই ফিরে যাবেন ঠিক করেছেন?
তাই তো ভাবছি, কিন্তু চিন্তার বিষয় কার কাছে গিয়ে থাকি, মানে সবাই তো একদম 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 মানে রাজা বলে রাখতে চায় কি না।
আপনি তো ভাগ্যবান মশাই, একবার মরলেন, আবার বাঁচলেন, আবার ছেলেদের কাছেও ফিরে যাবেন বলছেন।
একদম একদম।
তা হ্যাঁ ভাইয়া, সন্ধে তো হতে চললো,
হ্যাঁ হ্যাঁ,
এখন তাহলে আমরা আসি।
আসছি আমরা তাহলে। হ্যাঁ,
আপনার ছেলেরাও সব গঙ্গা স্নান করে এই পথেই ফিরবে। আসি তাহলে, আসলাম।
আসছি।
ওরে চেয়ে দেখ বাবা আমাদের কেমন চির নিদ্রায় মগ্ন আছে। এখনো কি মা গঙ্গার দয়া হয়নি?
তুমি আমার বাবাটাকে আর কত কষ্ট দেবে বাবা?
দয়া করে এবার পিতৃদেবকে টেনে নাও মা।
বাবার কষ্ট যে আর সইতে পারছি না আমরা।
তোমাদের কষ্ট যে আমি আর সইতে পারছি না বাবা। আরে ভূত নয়, ভূত নয়, ভূত না, বাবা বাবা। তোমাদের কষ্ট দেখে আমি আবার বেঁচে উঠলাম।
তার মানে?
তোমাদের কথা শুনে আমি ভাবলাম যে না না মরে আমি আবার বেঁচে যাই।
বাবা, তুমি আমাদের ঠকিয়েছো।
আর ঠকাবো না বাপধন, আমি তোমাদের চারজনের কাছে সমানভাবে থাকবো।
মামা, আমার কেলেঙ্কারিটা কি না করলে চলতো না?
না মানে
মরেছিলে তো আবার বাঁচলে কিসের জন্য?
আমাদের জ্বালাতে।
এসব কি বলছো বাছারা? মরার পরে তোমরা কত কান্নাকাটি করলে, তাই শুনে ভাবলাম যে বেঁচেই যাই।
হ্যাঁ, বেঁচেই যায়, একবার মরবে একবার বাঁচবে, সারা বরাবর আমাদের সাথে অভিনয় করে।
অভিনয় নয় বাবা, সত্যি কথা বলছি আমি। বড় বৌমার আলমারি থেকে ওই 21খানা ঘুমের ওষুধগুলো খেয়ে ফেলেছিলাম।
সর্বনাশ!
কিন্তু কিন্তু কি জানো বাবা, ওই ঘুমের ওষুধগুলো তো না ভেজাল ছিল, তাই আমি আবার বেঁচে গেলাম।
সর্বনাশ, 21খানা বড়ি এতগুলো তুমি খেয়ে নিলে? ওষুধ খেতে কি টাকা লাগে না? হ্যাঁ, তুমি জামা
তুমি আমায় মারলে, আমি তোমার কাছে থাকবো না, আমি মেজোর কাছে থাকবো।
বড় আবদারের কথা, মেজর কাছে থাকবে, যেন মেজরকে অনেক বড় করে দিয়েছে, সম্পত্তি দিয়ে আমরা রাজা করে দিয়েছে। শালা, আমার পাঞ্জাবিটা কিন্তু 150 টাকা লেগেছে।
ভেবেছিলাম বাবা মরেছে, আপদ গেছে। এই মহানন্দে আমি জামাই ষষ্ঠীতে বাবার নূতন ধুতিটা পর্যন্ত দিয়ে দিয়েছি। এটা কি সব বাগানোর ধান্দা?
ওরে সেজো, তোকেই যে আমি সব থেকে বেশি ভালোবাসতাম।
চুপ বেটা ধরিবা, চুপ।
আমি তোদের কারো কাছে থাকবো না, আমি আমি আমার ছোটর কাছে থাকবো। বাবা, বাবা নুলো
ধুলো জ্বেলে দেবো।
শালা তুমি মরার জন্য আমার 80 টাকার ফুল খরচ হয়েছে। বেঁচে গিয়ে খামোখা শুধু আমাদের সর্বনাশ করছো। মরো, যদি ভালো চাও আবার মরো, আবার মরো।
গিন্নি, কেমন দিলাম বলো? সারা জীবন তো তোমাকে ধুলো দিলাম, শেষ বেলায় এসে দেখলে যমরাজকে কেমন ধুলোটা দিলাম।
বাবা মিনতে
সারা জীবনটা ধরে আমার হাড়মাস চালিয়ে গেলে
একটা লাভ কিন্তু হয়েছে গিন্নি, জানো? হ্যাঁ, ছেলেগুলোকে কিন্তু খুব ভালো করে চিনতে পারলাম।
তুমি এতদিনে চিনলে, আমি প্রথম থেকেই চিনি। সব কটা কুকুর দুধ কলা দিয়ে কাল সাপ পুষেছিলাম।
আর দুঃখ করো না গিন্নি, হ্যাঁ? চলো শেষ বেলাটা কাশী ধামে যাই, হ্যাঁ, বাবা মহাদেবের চরণে ওই পেয়ারা আর পোলাও খেয়ে জীবনটা কাটিয়ে দেবো। হ্যাঁ, চলো।
কেবল অন্ধকার,
কেবল অন্ধকার।
বাইরের চাকচিক্যে চোখ ধাঁধিয়ে যায়, আসল সোনা ফেলে লোকে নকল কুড়ায়।
নকল কুড়ায়।
মা বাপ ভাই বোন কোনো দাম নাই, সম্পত্তিটা ভাগ করে বুঝে নেওয়া চাই।
বুঝে নেওয়া চাই।
ভালোবাসা দয়া মায়া ভুলে গেছি ভাই, অন্তরেতে কেবল হিংসা শ্রদ্ধা ভক্তি নাই।
শ্রদ্ধা ভক্তি নাই।
যে মুখে বাবা বলে সেই মুখে শালা, মানুষের ভাব গতিক বোঝা বড় জ্বালা।
বোঝা বড় জ্বালা।
সুখের খোঁজেতে তবে যাই কোনখানে, ভেবে দেখি সুখ স্বপ্নে আর শান্তি শ্মশানে।
আর শান্তি শ্মশানে।
আমাদের গল্পটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো। তবে যাবার আগে দুটো কথা বলে যাই গুণীজনেরা। আসুন আমরা সকলে মিলে শপথ নিই, আমরা সবাই সবাইকে ভালোবাসি, ভালো রাখি আর ভালো থাকি। পেন্নাম হই, পেন্নাম হই, পেন্নাম।